Justice! We want justice! We want justice! We want justice! Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! তোমার আমার একই স্বর। তার পদত্যাগ। তোমার আমার একই স্বর। Justice for R G Kar! তোমার আমার একই স্বর। Justice for R G Kar! তোমার আমার একই স্বর। Justice for R G Kar! We want justice! We want justice! We want justice! We want justice! Justice for দাবি এক দফা এক। মমতার পদত্যাগ। দাবি এক দফা এক। মমতার পদত্যাগ।
দাদা, দেখতে পাচ্ছি আপনারা ফুলের মালা দিয়ে পড়ালেন কয়েকজন BJP কর্মী সমর্থক, কেন?
গতকাল ছাত্রদের যে শান্তিপূর্ণ নবান্ন অভিযান ছিল ছাত্র সমাজের, যেভাবে পুলিশ এবং রাজ্য সরকার নির্মমভাবে তাদের উপর অত্যাচার করেছে, কাঁদানো গ্যাসের সেল থেকে শুরু করে জল কামান থেকে শুরু করে লাঠিচার্জ করা হয়েছে, তার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি ভারত বন্ধ। সেই ভারত বন্ধ আমরা পশ্চিমবঙ্গে এই সরকারের অপশাসন এবং আইনের শাসন কায়েমের জন্য আমাদের ভারত বন্ধ ডাকা ছিল। সেখানে আজকে আমাদের যারা দলীয় সমর্থক কর্মী ভারতীয় জনতা পার্টির, তারা সবাই মিলে এই বন্ধকে সার্থক করেছে এবং পুলিশ অন্যায়ভাবে এদেরকে গ্রেপ্তার করেছে। আজকে এখন এদেরকে বন্ডে দিয়ে জামিন নিয়ে এদেরকে থানা থেকে বেরোয় আসলো। আমরা এদের বীরের সংবর্ধনা দিলাম এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আমাদের এই সমস্ত নেতৃত্ব নিয়ে আরও লড়াই করবে।
বন্ধে কতটা সাড়া পড়েছে? বন্ধে কত?
বন্ধে একশো পার্সেন্ট সারা পড়েছে। আপনারা সারাদিন নিজে ছিলেন, গোটা জেলা নয় রাজ্য জুড়ে বন্ধের সারা মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধকে সমর্থন করেছে।
দাদা, দোষীদের তো এখনো শাস্তি হয়নি, আগামী কর্মসূচি কি রয়েছে আপনাদের?
অবশ্যই দোষীদের শাস্তি হবে, সেই জন্য আমাদের আন্দোলন। এরপরে আমাদের আরও অনেক কর্মসূচি রয়েছে। আমাদের যেরকম ধর্মতলাতে আমাদের অবস্থান আছে, তার সাথে আমাদের মহিলা কমিশনে আমাদের অবস্থান আছে, তার সাথে আমাদের বিভিন্ন মণ্ডল থেকে শুরু করে আমাদের বিভিন্ন বিডিও অফিসে সমস্ত জায়গায় আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এবং এই আন্দোলন চলবে।